শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজ আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের সকলকে ভালো লাগবে। ছড় তো আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো মশারিটা খুলে দিচ্ছি, নাহলে তো ঝাঁট দেওয়া হবে না। আর দেখো মা শুয়ে আছে, বাবা তো উঠে পড়েছে, দিয়ে গরু ছাগলগুলো সব বার করে নিচ্ছিল। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। আমি তো একটা গেঞ্জি পরেছি, তারপরে একটা চাদর নিয়েছি, ঠান্ডার জন্যে উঠতে মনে হচ্ছিল না সকালবেলায়, কি বলবো আর। বাসনগুলো বার করে নেব, দিয়ে কলতলায় আমি বাসনগুলোকে রেখে আসবো। আর বাসনগুলো আমি এর মধ্যে রাত্রে ভরে রেখেছিলাম। আর ওপরে তো রিম্পি শুয়েছিল, দিয়ে ও উঠে পড়েছে, দিয়ে কাঁদছিল, তাই মাকে বললাম ওকে আনতে, তাই আনতে গেল মা। এবারে আমি বাড়ু নিয়ে চলে এসেছি, দিয়ে এবার ঘরগুলোকে আমি ঝাঁট দিয়ে দেব। ঘরগুলো তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার বারান্দাটা ঝাঁট দিয়ে দিচ্ছি। বারান্দাটা ঝাঁট দেওয়া হয়ে গেলে পরে আমি তখন উঠোনটা ঝাঁট দিয়ে দেব। এবারে চলে এলাম উঠোনটা ঝাঁট দিতে। আর দেখো উঠোনটা একটু ছোট হয়ে গেছে, কারণ ওইদিকে তো ধানগুলো আছে, ওইদিকে আছে দাদাদের ধান, এদিকে আছে আমাদের ধান। ধানগুলো রেখেছে বলে উঠোনটা ছোট হয়ে গেছে। আর দেখো সেই ঝাঁটাটা বেঁধেছিল, তা ভালো করে বাঁধতে পারিনি, তা ধরা হচ্ছে না, কি বলবো আর। বাবা বলছে মা ওঠেনি, আমি বলছি হ্যাঁ উঠে পড়েছে মা। বাবা তো চা করতে লেগেছে, বাবা চা খেয়ে মুড়ি ভাজতে যাবে বলে। বাবার তো চা খাওয়া হয়ে গেল, মুড়ি খেলো না, শুধু চাটা খেলো। দিয়ে দেখো মুড়ির চালগুলো নিয়ে নিয়েছে সাইকেলের পেছনে, দিয়ে চলে গেল মুড়ি ভাজতে দেবে বলে। এখন তো মুড়ি ভাজতে দিয়ে আসবে, দিয়ে তখন বিকেলবেলায় নিয়ে আসবে। মা তো এ করে দেখো বেগুন কাটতে লেগেছে, বেগনি করবে বলে। আর আজকে বেগনি কিন্তু মা ভাজবে। মা করে বেগুন কাটছিল, আর আমি নুড়ো বালতি নিয়ে চলে এলাম নিকিয়ে নেব বলে, তাহলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। আমার তো নিকানো হয়ে গেছিলো, এবার বাসনগুলো তো আমি রেখেছিলাম, বাসনগুলো তো আমার ধোয়া হয়নি, এবার আমি বাসনগুলো ধুয়ে নেব। আর আমাদের তো রাত্রে ভাত হয়, তাই জন্যে এতগুলো বাসন হয়।
বাসনগুলো তো আমার ধোয়া হয়ে গেল, এবারে আমি বাসনগুলো ঘরে রেখে আসবো। দিয়ে জল ভর্তি আছে বোতলগুলো নিয়ে, তাই এবার বোতলে জল ভরে নেব। সব বোতলগুলো তো কলতলায় নিয়ে চলে এসেছিলাম, আর একটাই ছিল, এটাতেও জল ভরে নেব। আর বালতিটাতে তো আমি নিয়ে নিকিয়েছিলাম, সেটা আমি ধুতে ভুলে গেছিলাম, তাই আমি এখন ধুয়ে রেখে দিচ্ছি, কারণ এটা নিকিয়ে রাখতে হয় নেই, ধুয়ে রেখে দিতে হয়। আমার ধোয়া হয়ে গেল, এবার আমি রেখে দিলাম। এবার আমি বোতলগুলোকে ভরে নেব। আর বোতলে এখন জল না ভরলে পরে তো কারেন্ট চলে গেলে জল ভরা হবে না, কারণ ওই পাড়াতে কল আছে, কিন্তু কলটাও খারাপ হয়ে পড়ে আছে। জল না ভরলে আমরা খেতেও পাবো না, তোমরাই বলো। তাই আগে জলটা ভরে নিই, তাহলে আমার কাজ হয়ে যাবে। কলের এখানে আর আসবো না আমি এখন। জল ভরা তো আমার হয়ে গেল, এবার আমি জলগুলো নিয়ে চলে গেলাম ঘরে। আর ঘরে এসে দেখি, দেখো মা বেগনি ভাজতে শুরু করে দিয়েছে, আর এখনই বেগনিগুলো দিয়েছে। এবারে বেগনিগুলোকে উল্টিয়ে দিচ্ছে মা। আর বিছানাগুলো তো তুলতেই ছিল, তাই দেখো এবার বিছানাগুলো আমি গুছিয়ে রেখে দেব। আর বাবা তো মুড়ি ভাজতে গেছে, তোমাদের দেখালাম, নইলে বাবাই বিছানাগুলো গুছিয়ে রেখে দেয়, তাই বাবা তো নেই, তাই আমি বিছানাগুলো তুলে দিচ্ছি। আর মা তো ওই করে বেগনি ভাজছিল দেখলে, আর ও দেখো মা বেগনি ভাজছে, আর ও খাচ্ছে দেখো কেমন একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ও আমাকে বলছে তাড়াতাড়ি বিছানাগুলো তুলে নিতে, কারণ ও এখানে বসবে, দিয়ে মুড়ি খাবে, কাজে যাবে, তো দেরি হয়ে যাচ্ছে। ও মুড়ি নিতে গেছে, দেখছে তো মুড়ি নেই। আমি বললাম ড্রামে কিছু মুড়ি আছে, তাই ও ড্রাম থেকে মুড়ি ঢেলে নিল দেখো। আর এই কটাই আমাদের মুড়ি আছে। আর দেখো সবাই নিজে নিজে কাজে চলে গেছে। এবারে আমি ভাত বসিয়ে দেব, ও তো খেতে আসবে। আর আমার স্নান করা হয়ে গেছে, আর কি বলবো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাও আমি চান করে নিলাম, সেই তো চান করতেই হবে। আর চান করে আমি পুজোও করে নিয়েছিলাম, মুড়িটা খাইনি। দিয়ে দেখো আমি চাল পাছড়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো, দিয়ে তখন আমি মুড়ি খেয়ে নেব। আমার তো মুড়ি খাওয়া হয়ে গেছিলো, এবারে আমি চলে এলাম মাছগুলো বার করে নেব বলে। আর এই হাঁড়ির মধ্যে তো আমাদের মাছ আছে, মাছ দিয়ে রেখেছিলাম, তাই মাছগুলো আমি তুলে নেব। বেশি মাছ নেই, দুটো না তিনটে মাছ আছে, ওই মাছ কটাই আমি টক করে নেব। আর মাছগুলো দেখো পিছলে পিছলে পালিয়ে যাচ্ছে, খাঁচির মধ্যে ঢুকছেই না, এবারে ঢুকে পড়েছে। এবার দেখো কত লাফাচ্ছে মাছটা। এবারে দেখো তুলে ফেলেছি। আর এই মাছটা হচ্ছে চিংড়ি মাছ, কত লাফাচ্ছে দেখো মাছটা। আর আর একটা আছে।
আর আমি দেখো সেই আমাকে উনুনই ধরাতে হলো, কারণ বারে বারে কারেন্ট চলে যাচ্ছে আর আসছে। আর আমি তো ইন্ডাকশানে ভাত বসিয়েছিলাম, কী আর করবো বলো, ভাতটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে আমি এবার চলে এসেছি উনুনের সাল। এবার আমি উনুনের সব রান্নাগুলো মানে তরকারিগুলো সব করে নেব। আর ও তো খেতে আসবে, তাড়াতাড়ি আমাকে রান্নাটা করে নিতে হবে। তালের সময় তালই হয়, কি আর বলবো তোমাদের। এই ভিজে ভিজে মাটিগুলো যে দেখছো, এগুলো তো মা মাটি লেপছিল। দিয়ে দেখো কারেন্টের জন্য আমাকে উনুন ধরাতে হলো। মা বললো রান্নাটাকে করে নিয়ে দিয়ে তখন আমি নেপে নেব। দুটো কড়াই বসিয়ে দেবো, দুটো কড়াই আমি রান্না করে নেব, একটা ছোট কড়াই একটা বড় কড়াই। তাই আমি কড়াইগুলো নিয়ে মাটি নেপে নিচ্ছি। আর এ করে দেখো উনুন ধরে গেছে আমার। আর দেখো একটা কড়াইয়ে তো আমার শাক চাপিয়েছিলাম, শাকটা তো হয়ে গেছে, শাকটা আমি নামিয়ে নিয়েছি। আর আরেকদিকে দিয়ে তো আমি তেল দিয়ে দিলাম। এবারে আমি ঝোল চাপিয়ে নেব। ডিমে ভেন্ডিতে আলুতে ঝোল করব, তাই দেখো আগে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা তো আমার ভাজা হয়ে গেল, দিয়ে দেখো ডিমটা আমি তুলে নিলাম। একবারে সব তেলে দিয়ে ঝোলটাকে চাপিয়ে দিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আমার ঝোল চাপানো তো হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেলে ঝোলটা নামিয়ে নেব। আর এ করে দেখো রিম্পি ভেন্ডি ভাজা খাচ্ছে কেমন দেখো। আর এগুলো আমি তো ঘরে রেখে আসবো গা। আমার সব রান্না হয়ে গেছে, ঝোলটা তো চাপিয়ে দিয়েছি। আর এই করে দেখো বাবা হুদরা ঠিক করছে, হুদরাটা তো ভেঙে গেছে, আর ভেঙে গেলে তো পাঁচ বিড়ালে মুরগিগুলো হাঁসগুলো নিয়ে চলে যাবে, তাই বাবা আগে হুদরাটা ঠিক করে নিচ্ছে। আর মাটিগুলো তো ভিজে নেই, মাটিগুলো তো জল দিতে হবে, তাই বাবা দেখো ছোটো ছোটো করে নিচ্ছে মাটিগুলোকে, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। আর ছাগলগুলো তো বেঁধে রেখেছিল মাঠে, তাই মা ছাগলগুলো দেখতে গেছে।
আর দেখো বলতে বলতে চলে এসেছে মা। দিয়ে দেখো আমার তো সব হয়ে গেছিলো, আমি ঝাঁট দিয়ে দিয়েছি। দিয়ে মা এবার নিকিয়ে নেবে, আখার শালটা ভালো করে নেপে নেবে। তাই মা দেখো নেপে নিচ্ছে। মা আমাকে বলল ঘর বারান্দাগুলো তো ঝাঁট দিয়ে দেগা, দিয়ে ভাত বেড়ে দিবি, আমরা ভাত খেয়ে নেবো, দিয়ে তখন কাপড় কেচে নেবো। আমি বললাম ঠিক আছে। দিয়ে দেখো আমি চলে এলাম ঘর বারান্দাগুলো ঝাঁট দেবো বলে। তাই দেখো আগে ঘরগুলো তো ঝাঁট দিয়ে নেবো। ঘরের ভেতরটা তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার আমি বারান্দাগুলো ঝাঁট দিতে লেগেছি। আমার বারান্দাগুলো তো ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার আমি চলে এলাম উঠোনটা ঝাঁট দিতে। আর দেখো কত রৌদ্র করেছে, আর ওখানে দেখো রিম্পি খেলা করছে। তোমরা যে উঠোনটা দেখছো এই উঠোনটাতে তো রোদ করেছে আজকে, তাই দেখো আজকে আমরা উঠোনটায় বসে সবাই মিলে ভাত খাবো। আমাদের তো ভাত খাওয়া হয়ে গেছিলো, আর আমি আগে কড়াইটা মাজিনি, একবারে ভাত টাত খাওয়া দাওয়া করে মাজবো বলে মাজিনি। তাই দেখো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এবার আমি মেজে নিচ্ছি। আর কড়াইগুলো তো আমি মাটি লেপেছিলাম, দিয়ে দেখো তাড়াতাড়ি উঠে যাচ্ছে, ভিজলে তাড়াতাড়ি উঠে যাবে। বাসনগুলো তো আমার সব মাজা হয়ে গেছে, এবারে আমি বাসনগুলোকে সব ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধোয়া হয়ে গেলে পরে আমাকে এবার জল ধরতে হবে। সেই সকালে জল ধরেছিলাম, আর দেখো আমি আবার এবার চলে এসেছি কলতলায়। বোতলগুলো তো আমার জল ভরা হয়ে গেছে, দিয়ে দেখো এক সাইডে রেখে দিয়েছি। আর বাসনগুলো তো আমি ওই এক সাইডে রেখে দিয়েছি। এবারে আমি বালতিটা পাতিয়ে দিচ্ছি, বালতিটা ভরে গেলে তখন নিয়ে যাব। বিকেলে তো ঘুমিয়েছিলাম, তাই তোমাদের বিকেলকার ভিডিও দেখা হয়নি। তাই দেখো সন্ধ্যেকার ভিডিও নিয়ে চলে এলাম। বাবা তো সে মুড়ি ভাজতে দিয়েছিল সকালে, তাই দেখো সন্ধেবেলায় মুড়ি নিয়ে এসেছে, তাই দেখো বাবা মুড়ি ভরে নিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও তোমরা।